সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি একটা গুরুত্বপূর্ণ program শেয়ার করব। মেশিনের মডেল হচ্ছে HE 800A-2। এটা হচ্ছে brother machine, brother button hole machine. তো আপনারা দেখেন, এই মেশিনের অনেক সময় ইন্টারভিউ দিতে গেলে কিংবা মেশিন অনেক টিপাটিপি করার পর অপারেটর হেল্পার মেশিনের একটা সমস্যা দেখা দেয়। এই সমস্যাটা আমি শেয়ার করব। দেখেন, এখানে চারটে program আছে, অটো, টেস্ট, ম্যানুয়াল, program. এই চারটা program এখানে দেওয়া আছে। তো এই মেশিনের প্রোগ্রামে ঢোকার জন্য আমাকে এই সিলেক্ট বাটনে চাপ দিতে হয়। দেখেন, প্রথম অটো, এরপরে টেস্ট, এরপরে ম্যানুয়াল, এরপরে হচ্ছে program. দেখেন, এই আমি যতবার এই সিলেক্ট বাটনে চাপ দেব, এই প্রোগ্রামে কিন্তু কোনো লাইট আসবে না। এই প্রোগ্রামে যদি লাইট না আসে, সেক্ষেত্রে কিন্তু আমি এই মেশিনে program করতে পারবো না, মেশিনের ভিতরে ঢুকতে পারবো না। ঠিক আছে? আবার দেখেন, 1 2 3, দেখেন এখানে নাই, ডাইরেক্ট উপরে যাচ্ছে। তো এটা অনেক সময় আপনারা কি করবেন যে রিসেট মারবেন, আসলে এই অপারেশন প্যানেল বোর্ডটা ঠিক আছে কি না আপনারা এগুলো চিন্তা ভাবনা করে থাকেন। অনেক বোর্ড হাওয়া মারেন, অনেক জ্যাক পরীক্ষা নিরীক্ষা করেন। তো আসলে আজকে আমি এক শর্টকাট একটা জিনিস দেখাবো। আপনারা দেখেন, এখানে অনেকগুলো ডিপ সুইচ আছে। অনেক সময় আপনারা এই ইন্টারভিউ নেওয়ার জন্য এখানে ডিপ সুইচগুলো অন করে দেয়। এখানে টোটাল 16টা ডিপ সুইচ আছে, 16টা। এই পাশে হলে 7টা, এই পাশে 7টা, মাঝখানে হচ্ছে হলে 2টা, 16টা। তো আমি এই দুইটা মাঝখানে ডিপ সুইচটা অন করে দিছি। আমরা দেখেন, এই পাশে 7, এই পাশে 7, এই মাঝখানে 2টা। এই দুইটা ডিপ সুইচ আমি কি করে দিছি, আমি অন করে দিছি। ভালো করে ফোকাস করেন, এই যে একটা দুইটা। দেখেন, আমি এই ডিপ সুইচগুলো আমি যখন আবার বন্ধ করে দিব, এই যে আমি বন্ধ করে দিলাম। এখন আমি কি করব দেখেন, এই মেশিনের পাওয়ার বাটন দিয়ে আমি অফ করে দিলাম। অফ করে আবার অন করলাম। অন করার পরে মেশিনটা আমি এখন রেডি করলাম। করার পরে আমি এবার এই সিলেক্ট বাটনে চাপ দেবো। দেখেন দেখেন এই প্রোগ্রামে কিন্তু একটা লাইট চলে আসছে। ঠিক আছে, এই কাজটা হয়তো বা অনেকেই জানে না, তবে আমি শেয়ার করলাম। আর শেয়ার করার জন্য যদি ভালো লাগে ভিডিওটি, অবশ্যই আপনারা পুনরায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মাঝে আমি আসতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।